যেদিন স্কুল বন্ধ থাকে সেদিন ভাবি যে আজকে হয়তো একটু কাজের চাপ কম থাকবে, কিন্তু না, বন্ধের দিন কাজের চাপ যেন মনে হয় আরও তিন গুণ বেড়ে যায়। কারণ সারা সপ্তাহে যেহেতু একটু একটু করে অনেক ধরনের কাজ জমা হয়, যেগুলো করা যায় সেগুলো করি, আবার কিছু কিছু কাজকর্ম জমাও থাকে। যেমন ধরেন এই যে ঘর দর একটু ঝাড়ু মুছু দেওয়া, যেমন এই যে ঘরে আলিদোনা টালিদোনা পড়লে এগুলো একটু ঝাড়ু দেওয়া, তারপর হচ্ছে একদম সুন্দরভাবে ঘরের কোনায় কানায়, তারপর খাটের নিচে টিচে একবারে ভালোভাবে ঝাড়ু দেওয়া। তারপরও অনেক ধরনের কাপড় চাপড় ধোয়া থাকে, যদিও প্রত্যেক দিনই কাপড় ধুই, তারপরও কিন্তু মানে বন্ধের দিন যে কিভাবে কি বের হয়ে যায় কাজকর্ম আমি নিজেও বুঝি না। বন্ধের দিন মনে হয় যে আজকে তাড়াতাড়ি কাজকর্ম শেষ করে একটু রেস্ট নিব, কিন্তু না, বিশ্বাস করেন বন্ধের দিন মনে হয় যেন সারা দিনও কাজ করে, মানে কাজের কোনো কুল কিনারাই পায় না, এরকম একটা অবস্থা হয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার সতেরোই মে। তো এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। তো সকালে ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম থাকে একটা হাউস ওয়াইফের সেগুলোই করে নিচ্ছি। তো ওই রুমটা আগে একটু ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম, আর ওরা সবাই এখনও ঘুমাইতেছে যেহেতু আজকে বন্ধের দিন। আর ওর বাবুর হচ্ছে বি শিফট, তো একটু পরে উঠলে সমস্যা নেই। আর মূল কারণ হচ্ছে ওর বাবু কালকে রাতে সাড়ে তিনটার সময় মানে সাইড থেকে আসছে, কালকে নাইট ছিল আর কি, নাইট অভিযোগ ছিল, তো সেই জন্য রাত্রে আসতে আসতে সাড়ে তিনটা বাজছে। সাড়ে তিনটার সময় বাসায় আসছে, আইসা আবার হাত পাও ধুইলো, ড্রেসটা চেঞ্জ করলো। তো এইভাবে দেখা যায় চারটা সাড়ে চারটা বেজে গেছে। তো সেই জন্য ওর বাবু এখনও শুয়ে আছে, থাক এখন ডাক দিব না, যতটুকু ঘুমাই ঘুমাক। তো আমার মতো আমি সকালে কাজকর্মগুলো শুরু করে দিছি। তো সব কাজকর্মগুলো হয়ে গেলে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে নিবো আর কি। এখনও ফ্রেশ হই নাই, ভাবলাম একটু রুম টুমগুলো সব গুছিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে দিই। তো ওরা যেহেতু ওই রুমে মানে ঘুমাইতেছে সবাই, তো ওই রুমে আর আমি এখন ঢুকলাম না। তো এই রুমে ভাবলাম এই রুমের বিছানাটা গুছিয়ে নিই, সৃষ্টির টেবিলটা একটু গুছিয়ে নিই। কালকে রাত্রে পড়ালেখার পরে ও নিজের হাতে টেবিলটা গুছাইছে, তো সেই জন্য একটু এলোমেলো হয়ে আছে আর কি। তো ভাবলাম হাতে যেহেতু অনেক সময় আছে, এখন মানে সাড়ে সাতটার ভিতরেই তো দেখেন আমার সব কাজকর্ম মোটামুটি হয়ে যাচ্ছে। তারপর থাকবো শুধু সকালে রান্না বান্না। আর আজকে রান্না বান্না এত চাপ নাই, কালকে যে মাংসের তরকারি রান্না করছিলাম সব কিছুই আছে। তো সকালে শুধু কটা ভাত রান্না করে নিব, তো তাহলে হয়ে যাবে আর কি। সেজন্য এত চাপ নিচ্ছি না, তো একদম মানে ফ্রিভাবে আর কি ক্লিনিংয়ের কাজগুলো করে নিচ্ছি। তো প্রত্যেক দিনের মতো কাজ করতে করতে আমার বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব, আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন দয়া করে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আর বেশি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা কিংবা ভিডিও লিঙ্কটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। তো এই যে দেখেন আমি ক্যালেন্ডারে একটা তারিখ দিয়ে রাখছি আর কি, মানে কত তারিখ আর কি তেল আনলো, কত তারিখ থেকে তেল মানে এই বোতলের তেল থেকে রান্না শুরু করছি, মানে আমি এরকম লিখে রাখি। এরকম লিখে রাখলে না অনেকটা হেল্প হয়।
মানে আপনি দেখবেন যে জিনিসটা আপনি লিখে রাখবেন সেই জিনিসটা ব্যবহার করতেও কিন্তু অন্য সময়ের তুলনায় একটু সাশ্রয়ী হয়ে যায়। অনেক সময় যখন আমরা দেখি যে দেখি তো কত তারিখ তেলটা নিয়ে আসছে, আমি কতদিন নিতে পারতেছি, তখন কিন্তু দেখা যায় বেশি না হলেও আরও এক দুই দিন কিন্তু টাইনা মাইনা নেওয়া যায়, মানে অপচয়টা কিন্তু একটু মানে রোধ করা যায় আর কি। তো আমি এইরকমই করি, চাল ডাল বা যে কোনো কিছু যখন আনে আমি একটা মানে ক্যালেন্ডারে হয়তো বা একটা খাতাতে লিখে রাখি, এতে করে কিন্তু আমার অনেক উপকার হয়।
স্নান করছো দিক থেকে আরাম লাগতেছে। তাহলে আমারটা সবার লাস্টে দিছে দুষ্টু মায়া রয়ে।
তো বন্ধুরা সকালে সব কাজকর্ম করে আবার চলে আসলাম রান্নাঘরে। সবার জন্য একটু চা খেয়ে নিতেছি, সবাই মিলে একটু চা খেয়ে নিব, তারপর ভাবা যাবে যে কি রান্না বান্না করব। আগে তো চা খাই, খাইয়া মানে মুডটা একটু ফ্রেশ করি, তারপর ভাবি যে কি রান্না করব। আর সকালে রান্না বান্নার চাপ নাই, কারণ হচ্ছে কালকে যা যা রান্না করছিলাম তরকারি সব রয়ে গেছে, শুধু ভাত রান্না করলেই হবে।
প্রতিদিন খালি লাল চা করে।
আমি লাল চা
ও ওই যে লাল চা দেখা যায়, লাল লাল চা আর জীবনও ছাড়তো না আমরা। হ্যাঁ দুধ চা কেন হইলা?
ম্যাজিক।
হুম
তো যাই হোক, আপনারা শুনলেনই আমরা মা মেয়ে মিলে গল্প করতে করতে চাটা করে নিলাম। চলেন আবার সবাই মিলে একটু চা খেয়ে নিই। চাটা খেয়ে তারপর সকালে রান্নাবান্না করবো। আজকে যেহেতু সকালে ঘুম থেকে উঠে গেছি আর সাড়ে সাতটার ভিতরে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর এত সকালে তো কেউ ভাত খাবে না, তো সেই জন্য ভাবলাম আগে একটু চা করে নিই। চা করে আগে সবাই মিলে খেয়ে নিই। তো এখন আটটার মতো বাজে, সবাই উঠে গেছে, তো সবাই মিলে আগে একটু চা খেয়ে নিচ্ছি, তারপর আর কি সকালের ভাত বসিয়ে দেবো। তো চাটা খাইয়ে নিলাম। আর এই যে দেখেন সকালের ভাত হচ্ছে, তো এখানে শুধু ভাত রান্না করতেছি, আর কালকের যে মাংসের তরকারিটা ছিল সেটা আমি গরম করে নিচ্ছি আর কি। এগুলো দিয়ে সকালে খাবার দাবার হয়ে যাবে। তুমি কি করো?
বাবুকে তাড়াতাড়ি বাঁচে।
বাবুকে টাটা দিবা?
হ্যাঁ
হ্যাঁ, বাবুকে টাটা দেওয়ার জন্য এখানে দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, এই যে বাবু বের হয়েছে, বাজারে যাবে। দেখেন কতগুলো পাতা আবার হয়েছে, এখান থেকে কিছু পাতা নিব, নিয়ে তরকারিতে দিব।
আমি দেখিয়ে দিব।
দেখেন অনেকগুলো পাতা নিয়ে নিছি। আর এই যে দেখেন কচু হয়েছে কত বড় বড়। একদম চলে যাচ্ছে বাজারে, আর আকাশ অন্ধকার, আজকে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। এই যে দেখেন ধুয়ে নিছি, এবার তরকারিতে দিয়ে দেব।
সকালে যে চাটা খাইছিলাম সেই কাপ টাপগুলো ধোয়া হয়েছিল না, তো ভাবলাম এখন কাপ টাপগুলো ধুয়ে নিই। তো আগে রান্না বান্নাটা বসিয়ে দিলাম, দুপুরে রান্না বান্নাটা, কারণ হচ্ছে ওর বাবুর আজকে বি শিফট, মানে দুইটার আগে আগে খাওয়া দাওয়া করে অফিসে চলে যাবে। তো সেই জন্য দুইটার আগে আমাকে মানে বলতে গেলে দেড়টার ভিতরে রান্না বান্না যা আছে সব কিছু কমপ্লিট করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে আগে রান্নাবান্নাগুলো বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপর হাতের অন্যান্য কাজকর্মগুলো করে নিই। তো এই তো ওইদিকে রান্নাবান্না বসিয়ে দিলাম। চা খাওয়ার পর যে কাপ প্লেট দেওয়া হয়েছিল সেগুলো ধুয়ে নিলাম। এবার চলে আসলাম বেসিনে। তো বেসিনে এখানে এই যে হ্যান্ড ওয়াশের জারে হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছিলো, তো হ্যান্ড ওয়াশটা রিফিল করে নিলাম। তো এবার এখানে হ্যান্ড ওয়াশটা রেখে আর একটু হ্যান্ড ওয়াশ আমি বাথরুমে দিয়ে দিব, মানে অর্ধেকটা বেসিনে এখানে দিয়ে দিলাম আর অর্ধেকটা বাথরুমে দিয়ে দেবো আর কি। দিয়ে তারপর হাতে আরও বেশ কিছু কাজকর্ম আছে সেগুলো এক এক করে করে নিব। কাজকর্মের কিন্তু আসলে অভাব নাই, সব কিছু দেখানো যায় না, কারণ সব কিছু এমনিতেই কীভাবে বারো মিনিট দশ মিনিট হয়ে যায় নিজেও বলতে পারে না। সব কিছু যদি ডিটেলসে দেখাইতে যাই বা সব কিছু যদি একটু একটু দেখাইতে চাই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন বান্দা গরু চুটাত পড়লে যে অবস্থা হয়, এই যে দেখেন দৌড়া দৌড়ি। আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে, আকাশ একদম অন্ধকার হয়ে গেছে, বাতাসও ছাড়ছে, অনেক বাতাস ছাড়ছে। আর একজন তো এই যে সুটা ফায়া কি অবস্থা, বান্দা গরু ছুটাত পড়লে যা হয় আর কি।
আমি প্লেন।
একটু ফেললে এসে পড়বা।
কে
ওকে, আমিও চলে যাই আমার রান্না বান্নাগুলো। এই যে দেখেন বাতাসে আমার গোলাপ ফুলের ডাল টাল সব ভেঙে ফেলতেছে। এই যে এখানে একটা ফুল, এটা ভেঙে ফেলছে, ওই যে ফুলটা এটা ভেঙে। রান্না বান্না মোটামুটি কমপ্লিট। মাছের ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিব, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। অবস্থা হয়েছে বাড়ি থেকে আইসি পর থেকে এদিকে যাইও না, পরিষ্কারও করি না, দেখেন কি অবস্থা। সৃষ্টির বাবুরে ফাটাই দিছি এইদিকে মরিচ আনার জন্য, গাছে অনেকগুলা মরিচ হয়েছে, পাইকাও গেছে, পাইকা নিয়ে পড়ো। এই যে দেখেন এই গাছে অনেকগুলো মরিচই আছে, অনেকগুলা লাল হয়ে গেছে না আনতে না আনতে। অনেকগুলা মরিচ হয়েছে, মরিচ হয়েছে, আরও আছে ওগুলা ছোট ছোট, বড় বড়গুলা নিয়ে আসছে।
কাটা ঢুকেও খায়।
খাই তো সবাই খায়।
দেখেন কত বড় একটা ডুগা। ওই রে ওই রে ওই রে ওই রে ওই রে ওই রে ওই রে। দেখেন একটা ডাই কত লম্বা। আজকে কিন্তু সকালে স্নান করি নাই, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ওই তো ওর বাবুকে অফিসে পাঠাইয়া তারপর আজকে এক বালতি কাপড় চাপড় ধুইয়া দিছি, বিছনার চাদর, তারপর হচ্ছে খেতা, অনেক কিছু ধুয়ে টুয়ে দিয়ে তারপর স্নান করে চলে আসলাম। আসা অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া করে নিলাম।
Master, like and
আমি ওইদিকে মেশিনে বসছি, আর ওর দুই বোন হচ্ছে বাহিরে গেছিলো খেলতে, আর ওর বাবু মজা দিয়ে দিছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।